আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধীনে নতুন একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে নয়টি পদে মোট ষোলো জন জনবল নিয়োগের নিমিত্তে একটি নতুন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আট জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। চলুন দেখে নেই বিস্তারিত। পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন অফিস, বেতন ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা, পদসংখ্যা একটি, স্থায়ী পদ। শিক্ষা শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সনাতন পদ্ধতিতে তিন বছরের স্নাতক সহ স্নাতকোত্তর অথবা চার বছরের স্নাতক ডিগ্রিধারী হতে হবে। শিক্ষা জীবনের ন্যূনতম একটি প্রথম বিভাগ অথবা শ্রেণীসহ অন্য সকল পর্যায়ের ন্যূনতম দ্বিতীয় দ্বিতীয় বিভাগ। সিজিপিএ এর ক্ষেত্রে চার স্কেলে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং জিপিএর ক্ষেত্রে পাঁচ স্কেলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। প্রার্থীকে স্বীকৃত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট বিভাগে প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে মোট আঠারো বছরের বাস্তব অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট বিভাগে উপপরিচালক ও উপপরিচালক পদে ন্যূনতম ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরিকল্পনা ও উন্নয়ন বিষয়ক কোনো ডিগ্রি ডিপ্লোমা থাকলে তা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া যেতে দেওয়া যেতে পারে। প্রার্থীর মাইক্রোসফট ওয়ার্ড এর দক্ষ এর এবং এক্ষেত্রে দক্ষতা থাকা বাঞ্ছনীয়। খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ে।
আমি বিমানও দেখছি, পাইলটও দেখছি, কিন্তু আমার বন্ধুর মতো না। দুই গুণের আশায় বিমান উড়াইতে গিয়া আর সব ধ্বংস। যাও একটা ঘর পুরান চায়াল।